অনেকে প্রশ্ন করেন, ভাই আপনি কোথায় চাকরি করেন, আমাদের একটু দেখান। এই দেখেন, তাদের উদ্দেশ্যে দেখছেন আমি কই, এই যে আমার ছবি, খেয়াল করে দেখেন, এই যে আমি। আর এই পাশে দেখেন সব মেয়ে, টিচার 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 টিচার, দেখছেন সবই মেয়ে। এই দেখেন এইটা স্টাইলিশ টিচার, এই একজন, এই একজন দেখেন, এই যে সব এখানে মেয়ে আর মাঝখানে আমি। আমার স্কুলে আমি একমাত্র পুরুষ টিচার, একটু খেয়াল করে দেখেন, আমি একমাত্র পুরুষ আর সবাই হচ্ছে মহিলা এখানে। এই যে এটা হচ্ছে স্কুলের দেওয়াল, এখানে টিচারদের সম্পর্কে বৃত্তান্ত লেখা থাকে, স্কুল সম্পর্কে বৃত্তান্ত লেখা থাকে চাইনিজে, চারপাশে ঘেরা। আমাদের স্কুলটার ভবন হচ্ছে এই যে দেখেন, এইটা 36 তলা ভবন। এখানে এই পাশের ওই পাশের মানে এই পাশের ক্যাম্পাসটা মানে প্লেগ্রাউন্ডটা অনেক ছোট, ওই পাশেরটা অনেক বড়, মানে ভিতরে দুই সাইডে খুবই বড়। এখানে এই দেখেন প্রচুর রোদ আজকে, চারপাশের বিল্ডিংগুলো দেখেন, ও দেখেন। আর এই পাশে হচ্ছে এই যে লোকজন গাড়ি পার্ক করছে ওই পাশে, ওই পাশে ভবনগুলো একটু খেয়াল করে দেখেন। এইদিকে সুউচ্চ ভবন, লম্বা লম্বা ভবন, সবই ওখানে 30, 32, 36 তলার নিচে কোনো ভবন নেই এখানে। যা দেখছেন সবই ওরকম উঁচু, অনেক দূর থেকে এই জন্য ছোট ছোট মনে হচ্ছে। তারপর এই পাশটা দেখেন যে সব জায়গায় গাছ লাগানো, ছায়া একটা যুক্ত ব্যবস্থা করা, এরকম চারপাশে গাছপালা থাকবে, অবশ্যই থাকবে। খুবই মনোরম পরিবেশে। আমার অফিস রুম তো অবশ্যই এইদিকে দেখেন, ব্যালকনিতে কি পরিমাণে ফুল গাছ লাগানো। আর উপর থেকে একটু খেয়াল করে দেখেন, এখান থেকে এই যে রাস্তা, রাস্তার দুই পাশ থেকে লোকজন গাড়ি পার্ক করছে, ওই পাশে হচ্ছে গাড়ি চার্জ দেওয়া যাবে, ইলেকট্রিক গাড়িগুলো। এই পাশে খেয়াল করে দেখেন, এই রাস্তাগুলো দেখেন, রাস্তার চারপাশ থেকে সুন্দর করে সবুজায়ন করা, গাছ লাগানো এরকম। তবে আজকে প্রচুর গরম, আকাশটা দেখছেন এখানে, আকাশ কিন্তু মানে কালার করা না, কালার গ্রেডিং করা না, এরকম নীল আকাশ এখানে সব সময়ের জন্য নীল আকাশ থাকে অধিকাংশ সময়। এটা হচ্ছে সমুদ্রের সাইডে, মানে আমার ওই সাইডটা হচ্ছে সমুদ্র অঞ্চল, আবার ওই পাশে হচ্ছে ম্যাকাও। ম্যাকাও তো চিনেন, লাস ভেগাসের পরে যেখানে জুয়ার আড্ডা হয় সেই ম্যাকাও শহর হচ্ছে আমার এই যে বিল্ডিংগুলো দেখছেন ওর ঠিক ওই পাশে, একটু দূরেই ম্যাকাও শহর। আর নদী পার ক্রস করলেই হংকং, শেনজেন ওই পাশে, মানে নদীর এপাশ ওপাশ দুই পাশ। খেয়াল করে দেখেন কত সুন্দর, তাই না? ও দেখেন দুইটা বাচ্চা, খেয়াল করে দেখেন, ও মাশাআল্লাহ। চাইনিজরা কিন্তু আগে অনেক গরিব ছিল, খাইতে পারতো না, এরকম একটা অবস্থা। আর এখন দেখেন কি করে ফেলছে। এইটা কিন্তু যে মেইন শহর তা না, কিন্তু জুহাই শহরের মেইন যে সিটি সেটা থেকে এইটার দূরত্ব প্রায় 28 কিলোমিটার। মানে 28 কিলোমিটার দূরে, শহরের ডাউন টাউন থেকে 28 কিলোমিটার দূরে, তারপরেও এত উন্নত। তাহলে বুঝে দেখেন মেইন শহরটা কত উন্নত। তবে চায়নার অধিকাংশ শহরগুলো একই রকম, মানে সব অঞ্চলই উন্নত, কোনো পার্থক্য নাই। শুধুমাত্র পাহাড় বা গ্রাম অঞ্চল একটু ওই যে রাস্তাঘাটগুলো এখনোই ওরকম আছে, তবে শহরগুলো খুবই উন্নত এখন। দেখেন এই পাশগুলো, ওই দেখেন একজন গাড়ি পার করতেছে ওখানে, ওই পাশে ওই যে মেইন রাস্তা, আমি মাঝে ওই যে একটা ভিডিও করছি ওই রাস্তা দিয়ে। তারপরে এই পাশে হচ্ছে আমাদের ওইখানে ওই শপিং মল ওখানে, মানে এই এলাকার এই যে সমস্ত লোকজন এখানে ওখানে শপিং করতে যায়। এখানে শপিং মল, অনেকগুলো শপিং মল আছে এখানে। এই যে আমি ওই যে একটা ভবন দেখছেন ওখানে, ওই ভবনে আমি আগে বসবাস করতাম ওখানে। পরে আমি অবশ্য এই যেখানে ভিডিও করতেছি এর ওই পাশে আর একটা ভবন আছে, ওইখানে উঠছি। মানে আমার স্কুলের নিচে তো, এখান থেকে আসতে জাস্ট 1 মিনিট সময় লাগে, এই জন্য। তবে এখানে বাসা ভাড়া অবশ্য অনেক বেশি, এই বিল্ডিংগুলোতে বাসা ভাড়া কম নেয়, প্রচুর বাসা ভাড়া, খুবই এক্সপেন্সিভ। থাকা খাওয়ার খরচ এই অঞ্চলে খুবই বেশি। আবার চায়নাতে এমন এমন শহর আছে যেখানে থাকা খাওয়ার খরচ খুবই কম, মানে অল্প টাকা, বাংলাদেশের থেকেও কম লাগে। কিন্তু এই উন্নত শহর মানে যেগুলো মানুষের আবাসিক এরিয়া, বাণিজ্যিক এরিয়া, এইগুলোতে আবার প্রচুর এক্সপেন্সিভ। আবার এখান থেকে আমি যদি 50 কিলোমিটার দূরে আর একটা শহর আছে জংশন, ওখানে যাই, ওখানে সব কিছু সস্তা, জামা কাপড়, খাদ্যদ্রব্য সব কিছু সস্তা, প্রচুর সস্তা, বাসা ভাড়া মানে একেবারে সস্তাতে বাসা ভাড়া পাওয়া যায়। কিন্তু আমার এইখানে এই 50 কিলোমিটার দূরে এখানে এসে বাসা ভাড়া, থাকা প্রচুর এক্সপেন্সিভ এখানে, এটা একটা সমস্যা দেখেন। আচ্ছা, আমার ক্লাস আছে এখন। আমি এই যে ক্লাস যখন থাকে না তখন আপনাদেরকে ভিডিও দেখাই, বুঝতে পারি না, জাস্ট মনে করেন একটা অবসর আছে ক্লাসের, তাহলে একটা ভিডিও তৈরি করি, এরকম এইভাবেই ভিডিও তৈরি করি। আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। চায়না থেকে Naeem Meherab. ও আচ্ছা, আপনারা যারা চাইনিজ প্রোডাক্ট কিনতে চান, ব্যবসা করতে চান, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে চায়নার প্রোডাক্ট কেনার ব্যাপারে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চায়না থেকে Naeem Meherab.